সহজে ভেঙে পড়বেন না। যখন রক্তের সম্পর্কের কেউ আপনার সাথে প্রতারণা করবে, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউসুফ আলাইহিসসালাম আপন ভাইয়ের দ্বারা প্রতারিত হয়েছিলেন। যখন পিতামাতা আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে, চিন্তা করবেন না। মনে রাখবেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ পিতার মাধ্যমে আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। যখন ঘোর বিপদে পতিত হবেন এবং বের হয়ে আসার আর কোনো উপায় খুঁজে পাবেন না, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউসুফ আলাইহিসসালাম মাছের পেটের অন্ধকার প্রকোষ্ঠ হতেও উদ্ধার হয়েছিলেন। যখন পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সর্বোপরি সারা দুনিয়া সৃষ্টিতে কৌতুকের পাত্রে পরিণত হবেন, হতাশ হবেন না। স্মরণ করবেন, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপনজনের হাসি তামাশার পাত্রে পরিণত হয়েছিলেন।